হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কবুতর প্রেমী সবাইকে স্বাগতম। শিমুল আজ চলে আসলাম আমাদের প্রাণপ্রিয় রবিন ভাইয়ের কবুতরের লফটে। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আজকে কোনো কথা হবে না, ভরপুর ডিম বাচ্চা ভরপুর।
হ্যাঁ
আমাদের এক স্টুডেন্ট বললেই চলে, ঠিক আছে?
ইনশাল্লাহ,
ইয়ার থেকে বরিশাল ঝালকাঠি থেকে সব ডিম বাচ্চা ডিম বাচ্চা সব কবুতর বানাইছে।
হ্যাঁ ইনশাল্লাহ। ফোন নাম্বার ঠিকানা ভাইয়া?
আমার ঠিকানা বরাবর ঢাকা খিলগাঁও সিপাহী বাচ্চা পুস্টান।
হ্যাঁ
আর আমার mobile number zero one double seven three eight nine six, imo WhatsApp বিকাশের নাম্বার সব আছে।
আচ্ছা
যারা কবুতর নেবেন, যারা নতুন, যারা পুরান, যারা তো হ্যাঁ তো ধুমতারা কেটে করায় দেন।
আচ্ছা হ্যাঁ
যারা নতুন, আর যদি আপনার কোনো সমস্যা থাকে অবশ্যই শিবুলের সাথে আলাপ আলোচনা করে তারপর কবুতর নিবেন আমার থেকে।
আচ্ছা
আর আরেকটা কথা হইলো, কি জানি ভাই ভুলে এলাম না, যাক যা ভুলে গেছি গা, তো বেশি কথা বলবো না।
জি হ্যাঁ
তো চলুন কবুতর দেখা আজকে।
ভাই একটু ডিম বাচ্চাগুলো আগে একটু একটা ভাগ দেয় দিন। না একটা ভাগ।
এই দেন একবার দেখেন, এই যে বাচ্চা,
এই যে এখানে হলো লাহোরী কবুতর বাচ্চা, দুইটা বাচ্চা শোনা ভাই।
দুটো বাচ্চা, এই যে সিরাজি বাচ্চা, সাদা বাচ্চা, আবার এদিকে বোম্বাই বাচ্চা, বাচ্চা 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 বাচ্চার বাচ্চা আছে, বাচ্চার বাচ্চা আছে, এবারে শাটিকের বাচ্চা আছে, ওই যে
আচ্ছা এই যে এখানে আছে সিরাজি কবুতর বাচ্চা সহ সাদা সিরাজি। এখানে বোম্বাই বাচ্চা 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 ডিম, ও বাচ্চা বাচ্চা রানি। তার শার্টিং এর বাচ্চা আছে ভাই। আচ্ছা আবার আবার ইয়ে করে আবার দামাসিনের বাচ্চা আছে ভাই।
এই যে দামাশিলের বাচ্চা আছে। হ্যাঁ অভাব নাই, দুইটা দুইটা দুইটাই।
দামাসিনের বাচ্চা কি দুইটা ভাই? আচ্ছা সো দর্শক বিসমিল্লাহ বলে আমাদের প্রাণপ্রিয় রবিন ভাইয়ের ভিডিওটা শুরু করতেছি। এখানে আছে একবার সিরাজি কবুতর নাকি ভাই?
হ্যাঁ লাহোর সিরাজি
লাহোর হিসেবে ভাই বাচ্চাগুলো পট করে একটু বার করেন ভাই, একটু বাচ্চাগুলো মূলত বার করে দেওয়া যাবে কি দর্শকরা আমরা বুঝাইতে পারবো যে বাচ্চাগুলো লোতা লোতা ফুতা ফুতা।
পট করে বাইকে দেবো। ভালো কোথা কোথা পোতা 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 আছে।
ভাই একটু হাতে না, একটা একটা হাতে না ভাই।
এক দেখেন, এই বরিশাল তাইছে, এই বরিশাল পোয়া, বরিশাল পোয়া, বরিশাল তাইছে, জালুগাড়ি থেকে আইছে।
ভাই বাচ্চার পায়ের ফেদার দেখছেন নি ভাই? আচ্ছা ভাই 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 বড় বাচ্চার একটু আগিয়ে তো ভাই।
হ্যাঁ আসার পরে দেখেন খাওয়াইছে কবুতরগুলি এত ভালো, মানে আসার পরেও খাওয়াইছে কবুতর বাচ্চাগুলি, ঠিক আছে
এই যে বাচ্চারা মাশাআল্লাহ পায়ের ফেদার। হ্যাঁ আচ্ছা ইনশাল্লাহ ইনশাল্লাহ। কেমনি কি ভাই জোড়াটা ভাই আজকে ভাই বাচ্চা সহ?
ভাই। দামাদামি নেই, তিন হাজার পঁয়ত্রিশ টাকার মাল একদম একদম সাতাইশশো টাকা।
হ্যাঁ আলগি দেন আলগি দেন, বুঝলাম না ভাই,
বালার কাছে তাড়াতাড়ি করেন, আরো অনেক কবুতর আছে।
একটু আর সরান ভাই। একদম কত ভাই?
সাতাইশশো তো, যারা টালটি বাল্টি না করবো, কোনো দামাদামি না করবো, দেখছেন বাচ্চাগুলি
হ্যাঁ একটা সরান, একটা সরান। হ্যাঁ থাক থাক। একদম কত ভাই?
একদম একশো টাকা সম্মান, ছাব্বিশশো, আর একশো টাকা সম্মান, পঁচিশশো।
হুম তাহলে কত হলো ভাই? তাহলে কত হলো ভাই? বাচ্চা সময় তো পঁচিশশো টাকা ভাই দিয়ে দিবেন ভাই।
বাচ্চা সহকারে মাত্র পঁচিশশো টাকা দিয়ে দিব।
ওকে দর্শক যাদের লাগবে তা নেবেন বাংলাদেশে যে কোনো।
দেখেন আপনার মোবাইলে ধরা পড়ে না, এত বড় কবুতর, অনেক বড় কবুতর।
হ্যাঁ ভাই অনেক বড় কবুতর না ভাই? ওকে রবিন ভাই
হ্যাঁ এই দেখেন একটা টেলিস্কোপিক কারবার,
মানে মানে ভাই রেকর্ড করছেন আবার নাকি ভাই? ভাই হাড়িটা বার করেন তো, বা হাড়িটার বাচ্চা।
বাচ্চার বাচ্চা বাচ্চার বাচ্চা শুদ্ধ আছে।
প্রিয় দর্শক মণ্ডলী, আমরা যদি একটা জিনিস দেখাই আপনাদের, এইগুলো হলো এবারের বাচ্চা।
এবার এবারের বাচ্চা, হ্যাঁ এইবার পড়ছে নোয়াখালী বরিশাল ভাষায় কি কয়, এবার এবারের বাচ্চা।
এবার মানে এইবার হয়েছে আর কি, এইবার এবার এ পরের বারের বাচ্চারই দেওয়ান লন তো ভাই।
আর এই এর আগের বাচ্চা এটাও বড় গেছে গা, দুধে আলতা, এটাও বড় গেছে গা।
এই যে একটা না দুধে আলতা না ভাই? হুম চমৎকার সাইজ দেওয়া যায় ভাই।
আবার বরিশালে পোয়া আবার ট্যাকও লাগাইছে, ওর পা বরাবর রেস করাইব।
বাবারে বাবা মাশাআল্লাহ মাশাআল্লাহ। সাদা মধ্যে রেস করবো না ভাই।
হ্যাঁ সাদা ভবনে রেস করাইব।
সম্মানিত সুধী মণ্ডলী, ইতিমধ্যে আমরা সবগুলো কবুতর ইনশাআল্লাহ দেখাবো আপনাদের।
নয় পরের বাচ্চা গেছে গা।
না জিরো পরের বাচ্চা এটা।
হ্যাঁ এটা কয় পরের বাচ্চা? এ জিরো পরের?
হ্যাঁ আরে হ নয় পরের বাচ্চা না এটা,
আরে না, আরে কয় পরে খারাপ দেখা লই, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, ইয়া তিন চার পরে হইব।
তিন চার পরের রইব আর কি।
এই যে এই যে সিসি করে রাখছো, সারে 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 তো।
হ্যাঁ কিচি বাচ্চা, আমি তো এত বড় বাচ্চা, বাবা রে বাবা।
তাহলে ভাই এই যে এই যে রান এই যে রানিং পেয়ারা, তারপরে চারটা বাচ্চা সহ যদি কেউ নেয়, হ্যাঁ আপনার কত পরিচিত লোক, হ্যাঁ সিঙ্গেল, হ্যাঁ আচ্ছা,
হুম হুম যদি বাচ্চাগুলি নেয় সিঙ্গেল যদি নেয় এক হাজার টাকা, আর বড়গুলি আর ওই যে লগতা বাচ্চাগুলি সহকারে নিলে
হ্যাঁ
আঠারোশো টাকা, আর পুরো প্যাকেজ হলে পঁচিশশো টাকা।
আচ্ছা, মাত্র
হ্যাঁ, আর তালদি বালি না করলে আর একশো টাকা কমান, চব্বিশশো টাকা, আর একশো টাকা ছাড়া তেইশশো টাকা পুরো প্যাকেজ, এটা ফিক্সড প্রাইস, কোনো কথা হলো পুরো প্যাকেজ।
হ্যাঁ চব্বিশশো দিয়ে দিন ভাই। তাহলে কত হলো ভাই? তাহলে একদম এটা ভাই, মানে কোনো কথাবার্তা আলোচনা কিচ্ছু নাই।
আর বাইক নিলে ওই যে সতেরোশো এক হাজার টাকা।
হ্যাঁ শিবরাম রে ভাই, এই করাইতে ভিডিওটা কোনতে আনলেন ভাই?
শিউ শিউ এই বরিশাল বরিশাল সব বরিশাল।
যারা বরিশালে সাবস্ক্রাইবার আমার বাড়ি ভাই, আসলে এই কথাটা কেউ এই কথাটা কেউ খারাপ ভাববেন না, আমরা বরিশালে বলতেছি, আসলে এটা একটা আমাদের অনেক আমরা মজা করতেছি।
আর আজকে আজকে যারা আছে ঝালকাঠি, না না মজা বরিশাল, আরে বরিশাল মানুষ কি খারাপ নেই?
যারা যারা বরিশালের ভাই ব্রাদার আছেন তারা অবশ্যই কমেন্ট করুন যে আপনাদের এলাকার কবুতর কত ঝরঝরা চরচরা মরমরা কত কুরকুরে।
হ্যাঁ, কত সুন্দর পুরো কুরকুরে কুরকুরে।
এটা কত ভাই পেয়ারটা?
এটি একদম দুই হাজার টাকা, একদম দুই হাজার টাকা।
একদম দুই হাজার। সাদা বিউটি কবুতর যদি কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে একদম দুই হাজার টাকা। যাদের লাগবে তারা নেবেন। বাংলাদেশে যে কোনো প্রান্তে ইনশাআল্লাহ কবুতর ডেলিভারি দেওয়া হবে। খুব সুন্দর সাইজ কোয়ালিটি, বড় সাইজ, বাম্পার সাইজ।
আর ইয়া করা ভ্যাকসিন করা সব,
আচ্ছা ভাই, এখানে আছে একবারে অরিজিনাল খামারের কবুতর এগুলো ভাই।
এটি সব খামারি গো। আরে এটি লট কিনছি বললাম না,
ভাই টান দেন আর বাচ্চারা ফট করে সামনে আনেন না ভাই, বুঝলাম না আপনি।
পট করে পট করে আর কট করে দূরে আসলো।
একটু আনেন আনেন সামনে আনেন, মানে অনেক দূরের তাইছে না লাগে শার্টিং কবুতরের বাচ্চারা।
হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ এই হলো একটা বাচ্চা নাকি ভাই?
হুম
আচ্ছা এই বাচ্চা সহ যদি কোনো ভাই ব্রাদার এই শার্টিং পেয়ারটা রানিং পেয়ারটা নেয় ভাই, হ্যাঁ হ্যাঁ একটু লাড়া দেন নটটা ভাই।
একদম বাইশশো টাকা, একদম বাইশশো টাকা।
সদস্য এই হ্যাঁ
এটা হলো ফোম শার্টিং, ঠিক আছে, এটা হলো ফোম শার্টিং,
বাচ্চারা আলগিতে দেন সুন্দর করে বেটারা দেহ। এই সোনামণি যাও, বাচ্চা খাও বাচ্চা খাও। তাহলে একদম কত ভাই?
একদম বাইশশো টাকা।
সদস্য এই পেয়ারটা যদি কোনো ভাই ব্রাদার নেন বাচ্চা সহ দাম পড়বে একদম বাইশশো টাকা। বাংলাদেশে যে কোনো প্রান্তে ইনশাল্লাহ কবুতর ডেলিভারি। এটা কি ভাই? এটা এটা আবার ডাক্তার ভাই, সরেন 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 সরেন,
এটা জয়না শার্টিং, এই ডিম দিব। আবার কিন্তু লাল দেখে কেমন যেটা মনে করেন না রং, ওটা কিন্তু রং।
রং দিয়ে চিহ্ন দিয়ে রাখছে চিহ্ন।
হ্যাঁ চিনে নাই।
এই শার্টিংটা কত ভাই?
হ্যাঁ এটা একদম পনেরোশো টাকা, একদম পনেরোশো টাকা।
শার্টিংটা একদম পনেরোশো। সদস্য এই পেয়ারটা যদি কোনো ভাই ব্রাদার নেন,
এই আপনি দেখাই আবার রক্তমুক্ত মনে করতে পারে আমার দর্শকরা।
আগো মা,
রং রং রং, হ্যাঁ হ্যাঁ রঙের দিছে চিহ্ন চিহ্ন চিহ্ন।
মানে অন্য ভাই জায়গায় জায়গায় রং দিয়ে দিছে, হ্যাঁ ভাই চিহ্ন দিয়ে দিছে না। একদম কত রে ভাই দিয়ে দিছেন ভাই?
হ্যাঁ একদম পনেরোশো টাকা, একদম পনেরোশো টাকা।
ওকে সদস্য এখানে আছে এক জোড়া ভাই, এগুলো তো অনেক দামে বিক্রি করে মানুষ ভাই।
এই বাবা এই বাবা, অনেক দাম বিক্রি করে নাও। এটা এককালে অনেক দাম ছিল, এখনো আছে, কিন্তু আমি বেচার জায়গা পাইতেছি না।
আচ্ছা একটা বাচ্চা আছে ভাই, মানে লোক পাইতেছেন না?
হ্যাঁ লোক পেয়েছে। যদি আপনার টিভি আপনার চ্যানেল দেখে যদি কেউ পছন্দ করে ভাই ব্রাদার, তাহলে আমি তার কাছে বেচুম।
হ্যাঁ ভাই কত ভাই এটা?
এটা এককালে কত তিরিশ বত্রিশ হাজার টাকা ছিল,
আচ্ছা আজকে কত রাখুন ভাই?
আজকে তো একেবারে অল্প পানির দামে দিয়ে দেবো।
কত ভাই?
বাচ্চা বাচ্চা আছে কিন্তু একটা।
ও বাচ্চা আছে একটা, মাশাআল্লাহ খাওয়াইছে, আহ পুরো টোল দিয়ে দিছে ভাই খাওয়াইয়া, মাশাআল্লাহ একদম ভরে রাখছে কিন্তু খাওয়াইয়া না ভাই?
হ্যাঁ হ্যাঁ এই যে না বাচ্চারা খাওয়াইছে। হ্যাঁ এই যে এই যে এই দেখছেন, দুধ দুধ খাওয়াইছে, দুধ দুধ
দুধ না, এই যে ইয়া বকর সকর খাওয়াইছে একটু নরম কইরা।
এই দুধ দুধ এইগুলো সাদা শিরা দিয়ে।
লাড়া দেন ভাই, কবুতর লাড়া দেন।
হ্যাঁ একদম আঠারোশো টাকা, একদম আঠারোশো টাকা।
হ্যাঁ একদম আঠারোশো। সদস্য এই সাদা সিরাজি কবুতরটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম আঠারোশো টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাআল্লাহ কবুতর ডেলিভারি দেবে, যাদের পছন্দ হবে তারাই নেবেন, যে কোনো একজন ভাই কালেকশন হতো ভাই। এটা কি? এটা
এই যে কালা সিরাজি, ডিম দিয়ে দিব মাদিরা।
এই সোনামণি লাহোরি, মাশাআল্লাহ, সাইজটা অনেক বড় দেওয়া যায়, বাম্পার সাইজ।
হ্যাঁ দাম বলে দিব, কম দাম দিয়া মাদি ডিম।
দামে দিন কম আর কোন কি
হ্যাঁ কম, আমার দর্শকরা খুশি থাকলে আমি খুশি ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
যেমন আল্লাহর কাছে শুক্রিয়া জানাই, আমার দর্শকরা আমার যেভাবে আমার পাশে রয়েছে, যেভাবে আমার মানে সহযোগিতা হেল্প করতেছে।
আচ্ছা হ্যাঁ
একটা কমেন্ট এই যে আজকে ভিডিও তাতে এই যে এইটু ডিম দিব, একটু দিয়ে দিব, পার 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 আমার ভিডিও অনেক খুশি হইব।
হ্যাঁ কোন কি ফার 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 হ্যাঁ আচ্ছা
যাক সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালোবাসা রইল।
হ্যাঁ
ওই ভালোবাসা উপলক্ষে এটা একদম সতেরোশো টাকা, মাত্র সতেরোশো টাকা।
মাত্র সতেরোশো।
দেখেন না হম
সো দর্শক এই পেয়ারটা আপনি দেখেন, যারা এই নটটা দেখেন ভাই, নর মাদি দুটোটা মাশাআল্লাহ অনেক সুন্দর।
মাদিকে বলছে ডিম পারবো, হ্যাঁ হ্যাঁ ডিম পাই দিব, একদম সতেরোশো টাকা, একদম সতেরোশো টাকা।
তিন পারে দেবো না? আচ্ছা একদম কত ভাই? মাত্র সতেরোশো দিয়ে দিবেন না?
হ্যাঁ big size, big size, big size.
ওকে দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম সতেরোশো টাকা। সো দর্শক এখানে আছে ময়না যাক ভাই, চুইঠাল, আর কি চুইঠাল, টকটক লাল গিয়ার কি আমার কেমনি গিয়ে ময়না যাক ভাই?
হুম বিশাল টকটকা লাল গিয়ার, জুপ্পা মোজা, জুপ্পা মোজা একদম বারোশো টাকা, কোনো টাল্টি বাল্টি না করলে একদম এগারোশো টাকা।
হ্যাঁ মাত্র বারোশো টাকা। সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম এগারোশো। বাংলাদেশে যে কোনো প্রান্তে ইনশাআল্লাহ কবুতর ডেলিভারি দেবো।
জুপ্পা মোজা, হ্যাঁ এটা মাঝি দৌড়ে লাল গিয়ারে একদম এগারোশো টাকা।
যারা চিনেন জানেন, এটা নর, এটা মাদি, একদম কত ভাই? ওকে এটা কি ভাই?
এটা আপনার ইয়াল মুখি মুখি কালা মুখি ডান্সিং ডান্সিং বারোশো টাকা চাইতাম, কোনো হানকি মানকি না করলে একদম এগারোশো টাকা।
মুখী ডান্সিং, মুখী ডান্সিং। হ্যাঁ হ্যাঁ। সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম এগারোশো। যাদের ভালো লাগবে তারা নেবেন, যারা কবুতর চিনেন জানেন, যারা লালন পালন করেন তারাই নেবেন নাকি ভাই?
হুম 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 সারা বাংলাদেশে এটা সম্ভব।
তারপরে এখানে যাচ্ছে চমলক্ষ বাচ্চা ভাই, বাচ্চা টান দেন না ভাই।
চমলক্ষ দেখা দিবেন রে ভাই। ইস
আর সম্মানিত সুধী মণ্ডলী, আমরা একটু বাচ্চার যদি টান দিয়ে আপনাদের দেখাই ইনশাল্লাহ। অনেকক্ষণ ধরে আপনার ওয়েট করতেছেন, এটার একটা দাম আছে ভাই। কি রে ভাই, কি কি?
কি আজকের দোকানের কিং এটা, আজকের ভিডিওর কিং।
হ্যাঁ এটা নর বাচ্চা, এটা মাদি বাচ্চা।
হ্যাঁ ওই বোন আল্লাহ, আমার দুইটা নর বাচ্চা হইতারে, আমার দুইটা মাটি বাচ্চা হইতারে।
আচ্ছা কেমনি কি এই জোড়াটা ভাই?
হ্যাঁ একদম কোনো দামাদামি নাই।
লাড়া দেন ভাই, ওই কবুতরটি লাড়া দেন, এদিক দিয়ে হাত দিয়া।
এই দেখেন না আপনি নটটা কি ডাকে, আপনি পাগল হয়ে যাবেন ডাক দেখলে।
মাশাআল্লাহ। তাহলে এই পেয়ারটা কত রাখতেছেন ভাই আমার দর্শকের থেকে? থাক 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 থাক, এই র কত এই পেয়ারটা? গরু না ফালতেছি মনে দুজন আমরা নাকি ভাই? ভাই কি অবস্থা বলেন তো ভাই?
একদম বত্রিশশো, কোনো হানকি মানকি না।
হ্যাঁ
আমার প্রবাসী বাইক লেগে দুশো টাকা স্যার, হ্যাঁ তিন হাজার টাকা।
তো কত হইলো? কোনো কথা নাই।
আর কথা আরো আছে, আমার বোন গো লেগে, আমার ভালোবাসার বোন গো লেগে, তাকে লেগে একশো টাকা সববার, তাহলে কত হইলো উনত্রিশশো দিয়ে দিছি।
কন না ভাই কথা বলে। হ্যাঁ বাহ বাহ চমৎকার। তারপর তাহলে কত হইলো? উনত্রিশশো দিয়ে দিছেন?
আর ঝালকাঠি সবাই লেগা, বরিশালের সবাই লেগা, বরিশালের উপলক্ষে একশো টাকা স্যার, মাত্র আঠাইশশো টাকা দুইটা বাচ্চা সহকারে বরিশাল লোকের লেগা।
হ্যাঁ তাহলে মাত্র আড়াইশো টাকা বরিশাল লোকের লাগে না? ওকে ভাই এটা কি? এটা বন বন্ডিনেট, বন্ডিনেট।
এটা আপনার এটা এটি ডিম আসলো, এটি ডিম বয় নাই। হ্যাঁ এই এটা ডিম আসলো, দোনো ডিম আসলো। এটা বরিশাল পোয়া,
আচ্ছা এটা হলো একটা বন্ডিনেট কবুতর। এই বন্ডিনেট পেয়ারটা নিলে কত রাখবেন ভাই?
একদম আঠারোশো টাকা, একদম আঠারোশো টাকা।
একদম আঠারোশো। সো দশ এই পেয়ারটা
পঁচিশশো টাকার মাল মাত্র আঠারোশো টাকা।
এই পেয়ারটা যদি কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে একদম আঠারোশো টাকা। যাদের লাগে তা।
আর এটা কিনছি কিন্তু আমার থেকে, আমার থেকে ছিল, কিনছিল আঠারোশো দিয়ে, আবার আমার তা একশো টাকা কমে বেচছে, একদম আঠারোশো।
হ্যাঁ কত দেবে কিনছিল ভাই? আচ্ছা তা আজকে বলছেন কত ভাই কালদমটা?
কালদম একদম চোদ্দশো।
সো দশ এই কালদম
এই দোড়া ডিম আসলো, আয়া বয় নাই, ডিম আমার আছে যদি চায় লগে দিয়ে দেবো আমি।
এই কাল এই কালদম হ্যাঁ এই কালদম পেয়ারটা যদি কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে একদম আঠারোশো টাকা। বাংলাদেশে যে কোনো কত ভাই?
কালদম আঠারোশো না, কালদম চোদ্দশো দিয়ে দিছি।
কোন কি দিয়ে দিছেন?
আর এইটা হলো আঠারোশো টাকা।
এটা কি কালদম নেমে কালদমের বাপ এক আইতা ভাই।
বাপ এক হাত এক হাত, এই কালদম কেউ খুঁজে পাইতো না ইনশাল্লাহ।
আচ্ছা তাহলে এটা কত ভাই?
এটা হলো আঠারোশো টাকা একদম, মডিনের আঠারোশো দিয়ে দিছি।
একদম না ভাই দিয়ে দিছেন? সো দর্শক এখানে আছে টকটকা লাল গিয়ার
টকটকা লাল গিয়ার, টপ গিয়ারের একটা জিনিস, পাকিস্তানি, ইউরোপের, ইন্ডিয়ান, যে যেটা মনে করে ওইটাই।
পাকিস্তানি ডেনিশ কবুতর। কি অবস্থা ভাই ডেনিশটা ভাই?
হ্যাঁ একদম কোনো নেই, পঁচিশশো টাকা।
ডেনিশটা কত দাম ভাই? সো দর্শক এই কবুতরটা যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম পঁচিশশো টাকা। এটা একটা হোয়াইট ডেনিশ কবুতর, একটু সাইরা মাইরা বাড়ি ভরে দিলে আপনার
যা দিলাম আমার স্টুডেন্ট ভাইদের জন্য, ভালোবাসা স্টুডেন্টের জন্য মাত্র ওয়ানলি ওয়ান দুইশো টাকা সম্মান।
বাইরে ভাই আমার সিকিউরিটি। হ্যাঁ তাহলে কত হলো ভাই? তেইশ তেইশ তেইশশো টাকা ভাই।
চিন্তা করেন কত কত ভালোবাসি। তেইশশো টাকা,
ওকে দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে একদম তেইশশো টাকা।
তেইশশো টাকা কত বেশি আমি?
দাম দিচ্ছেন পঁচিশশো, দুইশো টাকা মাইনাস।
ও পঁচিশশো বেশি, শিওর শিওর, মাত্র তেইশশো টাকা দিয়ে যান।
হ্যাঁ হ্যাঁ মাত্র তেইশশো টাকা নাকি দিয়ে দিচ্ছেন ভাই? ওকে সো দর্শক এখানে আছে টাইগার আফসান গ্রিজেল রেসার কবুতর,
অরিজিনাল বাচ্চা কয় বছরের বাচ্চা জানেন? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, দুই পর আর এক পর দেখেন কত বড় তাই।
দুই পরের এক পরের কবুতর দর্শক দেখেন আপনার মাশাআল্লাহ। আচ্ছা রবিন ভাই সময়ের কারণে ডিসপ্লেটা তৈরি করতে পারেন নতুন।
আর তো নতুন একটা আনতে আছে, এটা একদম বারোশো টাকা, বারোশো, মাত্র বারোশো।
আচ্ছা কেমনে কি পেয়ারটা ভাই? মাত্র বারোশো। সো দর্শক এক পর দুই পর বাচ্চারা যদি কোন ভাই জোড়া জোড়া নেন দাম পড়বে একদম বারোশো টাকা।
এটা কিন্তু এক পর দুই পরের বাচ্চা। হুম হুম
যাদের পছন্দ হবে তারাই নেবেন নাকি ভাই?
হ্যাঁ তারাই নিবেন।
যারা রবিন ভাইয়ের ভালোবাসেন, যারা রবিন ভাইয়ের কবুতরের ভালোবাসেন, যারা এই চেয়ারের ভালোবাসেন নাকি ভাই?
হ্যাঁ লাভ you so much.
একদম মাগনা দামে নাকি ভাই?
মাগনা মাগনা ভালোবাসা,
হ্যাঁ মাত্র কত ভাই? বারোশো।
মাত্র বারোশো।
ও সো দর্শক এখানে আছে কিছু বাচ্চা, দুইটা বাচ্চা।
রেড চিকেনের বাচ্চা,
এটা রেড চেকারের বাচ্চা, বড় সাইজের মাশাআল্লাহ, বাম্পার সাইজ।
হ্যাঁ বয়স হয়েছে।
কত এই বাচ্চাটা ভাই?
এটা এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা।
মাত্র এক হাজার। সো দর্শক এই বাচ্চাটা যদি কোনো ব্যবহার নেন দাম পড়বে মাত্র এক হাজার টাকা। যারা বাচ্চা কাচ্চাদের রেজ করাতে চান, এখানে আছে আরেক পিস বাচ্চা, এগুলা এটা হলো মিলি বাচ্চা, আপনি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুব সুন্দর, এটাও মিলি বাচ্চা।
এই যে এটা মিলি বাচ্চা,
দুই জোড়া কত ভাই?
দুইজন একদম দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা। হ্যাঁ
এই কবুতর হাটের থেকে কিনলেও পনেরোশো লাগবো, যে কোনো হাতে কিনলে বারোশো পনেরোশো লাগবো।
আচ্ছা দিয়ে দিচ্ছেন আজকে এক হাজার করে।
আমার বারোশো দর্শকের জন্য একদম। কিন্তু সবাই অনুরোধ, বিশেষ অনুরোধ, আজকে অবশ্যই বেশি বেশি কমেন্টস করবেন।
হ্যাঁ শেয়ার করবেন।
শেয়ার তো পরে, শেয়ার করলে কোনো না করলে নাই, কে শেয়ার করে না, কমেন্টস করতে চায় না, কষ্ট।
আচ্ছা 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 আচ্ছা
কষ্ট খালি ভিডিও দেয় বুঝছেন, আপনারা দয়া করে কমেন্টস করবেন।
আচ্ছা
আপনারা নেক্সটে কেমন ভিডিও চান অবশ্যই অবশ্যই কমেন্টস করবেন।
হ্যাঁ ওকে ভাই ঠিক আছে, মাত্র দুই হাজার টাকা।
মাত্র
সো দর্শক এখানে আছে দুই জোড়া গররা কবুতর বেবি।
দুজন না ভাই, এই তিনজনেই একজন নেওয়ানোর কথা কয়া টাল্টি বাল্টি করে কবুতর বিল নিল না, বা টাল্টি বাল্টি করছে কয়েক সোনা ধন মানা ধন কয়ে আমার রাইকা বইচা আর রাইতে দিয়ে সিটে গেলে সকালে ভাই সকালে দিয়ে দিয়ে এক বাই দিয়ে দিব
আনকি বানকি করছে না আসলে। আচ্ছা ভাই, ভাই সিঙ্গেল জোড়াটা নিয়ে কত?
সাতশো টাকা করে জোড়া, আর তিনজনে একুশশো টাকা, দুই হাজার টাকা।
সাতশো টাকা করে জোড়া না?
আজকে আরো একশো টাকা স্যার, আর একশো টাকা, আজকে ছয়শো টাকা জোড়া।
সম্মানিত উনিশশো টাকা, আঠারোশো, মাত্র ছয়শো টাকা।
ওর শরীর খালি জ্বলামু, যে টাল্টি বাল্টি করছে না, যেন দেখলি খালি শরীর জলে
হ্যাঁ অজয় আবার ফোন দে ভাই, পরে দিব না
আগুন ধরাই দেবো শরীরের ভিতরে, আগুন ধরাই দেবো শরীরের ভিতরে।
তো দিবেন না।
আমার যে শরীরটা জল ছিল রে ভাই,
সো দর্শক আসলে এই কাজটা করাটা ঠিক না। দশ জনে ফোন দিছে, ভিডিওতে চার হাজার ভিউ হয়েছে অলরেডি, না হলে দুইশো থেকে একশো ফোন দিছে।
আমার এদিকে অনেক জনে ফোন দিতে, আমারে আমারে মনে করেন যেভাবে বলছে যে ভাই রাতে তো বিকাশ করেন যাবো না, আমি সকালে বিশ্বাস করেন যার মুখে জবান নাই তার কোনো কিছু দাম নাই।
জি হ্যাঁ
ও মা আমি কথা হইলাম ওই লাগবা, ঠিক আছে সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা
সকালে হ্যাঁ ফোন দিছি আর ফোন ধরে না।
আচ্ছা বাদ দেন তাহলে, ছয়শো টাকা জোড়া, ছয়শো টাকা জোড়া বলতে একসাথে তিন জোড়া নিতে পারে আর কি,
হ্যাঁ আঠারোশো টাকা জোড়া, হ্যাঁ এক লক্ষ তিনজন যাবো আঠারোশো টাকা।
মাত্র আঠারোশো টাকা না ভাই?
হ্যাঁ আর এমনি সিঙ্গেল সিঙ্গেল নিলে সাতশো টাকা জোড়া।
শিবরাম না ভাই?
হ্যাঁ হ্যাঁ দিলাম জান, হ্যাঁ আজকে দিলাম, আজকে হারে দিব না, কিন্তু হারে দিব না।
হ্যাঁ দিয়ে আজকে দিয়েছেন না ভাই? হ্যাঁ আরে খাইছি আজকে। আচ্ছা তারপর তারপর কি আছে এদিকে ভাই?
আরে খাই আহো বাতি যা আহো, বোম্বাই হলুদ বাচ্চা সহকারে বোম্বাই, ইন্ডিয়ান বোম্বাই, দেশি বোম্বাই না কিন্তু এটা।
বোম্বাই, বোম্বাই বাচ্চা সহ। দর্শক আপনি দেখতে পাচ্ছেন আমাদের বাংলাদেশে কি অবস্থা বলেন তো বোম্বাইটা?
এইটা বাচ্চা সহকারে একদম আড্ডি গ্যাস, কোনো টাল্লি বাল্লি চলবো না, যার পছন্দ দেবো সেই নিব, অনার্থক কেউ বিরক্ত করবেন না, ঠিক আছে?
হ্যাঁ জি, এই যে বাচ্চা, এই যে রানিং জোড়া,
বাচ্চা রানি রানি আবার ডিম দিয়ে দিব একদম একদম, কোনো দুই দাম দুই দাম না, আঠারোশো টাকা ইন্ডিয়ান বোম্বাই মাত্র আঠারোশো টাকা।
কত রাখবেন? একদম একদম মাত্র আঠারোশো ভাই দিয়ে দিয়েছেন ভাই।
হ্যাঁ এই যে নিচে চিলা আছে,
নিচে লেগে ডিম পারছে না পারবো,
পারো পারো পারবো, ডিম পাড়ার সময় গেছে গা।
মোটামুটি একটা সংসারটা বাড়ি করতেছে না।
হ্যাঁ বাড়ি কথা আছে ইনশাল্লাহ হয়ে যাবো গা।
আচ্ছা কত এই পেয়ারটা ভাই?
এটা একদম কোনো দামাদামি নাই, আট গ্যাস এক হাজার টাকা, একদম এক হাজার টাকা।
হ্যাঁ মাত্র এক হাজার। সো দশ এই পেয়ারটা যদি কোনো ব্যবহার নেন দাম পড়বে একদম এক হাজার টাকা। যারা চিনবেন জানবেন তারাই নেবেন ইনশাল্লাহ।
আর এই একটা মোনা বাচ্চা,
এখানে আছে একটা বাচ্চা সহ কবুতর,
এই লাভটা কিন্তু ইয়া কি করে রে মায়া যাক বাচ্চা সহকারে।
ময়না যাক। কত ভাই পেয়ারটা?
এ বাবু সর, হেই এমন চিপায় রাখছি আমরা, কারণ দেখা যায় না বাচ্চারা, দেখা দেখতেছে না ভিডিওতে
হ্যাঁ ভাই কেমনে কি ভাই? ওই দেখতাছে, পুরো দেখতাছে ক্লিয়ার। এই যে বাচ্চা, এই রানি পেয়ার।
দেখতে পাচ্ছ? হ্যাঁ একদম পনেরোশো টাকা, কেউ টাল্লি বাল্লি করবো না, মাত্র চোদ্দশো টাকা, একশো টাকা সম্মান করে দিলাম, একদম চোদ্দশো টাকা।
হ্যাঁ কত ভাই? সো দশ এই পেয়ারটা চোদ্দশো দিয়ে দেবেন ভাই, একদম চোদ্দশো না?
পর আরেকটা খাই খাই অবস্থা, যে ম্যাকপাই ডেনিশ
ম্যাকপাই ডেনিশ। দশ এখানে আছে ব্ল্যাক ম্যাকপাই ডেনিশ কবুতর, এটা কত ভাই?
একদম পনেরোশো টাকা, বাইশশো টাকার মাল মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো। কোন কি এত ছাড় দিয়ে মার দিয়ে অফার দিয়ে ঘটনা কি ভাই?
অফার দিয়ে আজকে ভালোবাসার লোককে দিয়ে গেল। এই যে উপরে আরেকটা আছে বোম্বাই, কোনো কথাবার্তাই নাই, কালকে ডেলিভারি যাবো ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ বাপরে বাপ মাশাআল্লাহ। কত ভাই? কত ভাই পেয়ারটা?
এটা একদম এগারোশো টাকা, ডিম বাচ্চা একশো একশো হান্ড্রেড টাকা, কারণ ডিম পাচ্ছে আমার এখানে।
মাত্র এগারোশো ভাই। ওকে রবিন ভাই ফোন নাম্বার ঠিকানাটা একটু আপনাদের আবার একটু দিয়ে দিচ্ছি ভাই।
আমার ঠিকানা বড় বড় ঢাকা খিলগাঁও সিপাইবাগ টেম্পু স্ট্যান্ড।
জি
আর আমার mobile number zero one double seven three nine three nine nine six, imo WhatsApp bKash.
আচ্ছা
আমার বন্ধুদের জন্য সুখবর আছে, যারা আপনারা আপনাদের খামারে মনে করেন ডিম বাচ্চা হয় না, এমন অনেকেই আছেন, এতে অনেক ভোগান্তি আছেন, তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ আচ্ছা
আপনার খামার যদি কবুতরের ঠান্ডা লেগে থাকে তারাও আমার সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ আচ্ছা
ফ্রি চিকিৎসা, কোনো এক টাকা লাগবে না, শুধু ভালোবাসা দিবেন, দোয়া দিবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আর কিছু চাওয়া পাওয়ার নাই। আর এই শিমুল টিভি যারা এখনো চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করেন, কমেন্টস করেন, বেশি বেশি কমেন্টস করেন, শেয়ার করেন বা না করেন কমেন্টস করেন, দুইটা কমেন্টস করেন, দুইটা এক ধরে চারটা পাঁচটা কমেন্টস করেন।
জি ওকে ঠিক আছে
তো এমন ভিডিও পেতে হলে আমার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।
ইনশাল্লাহ।